নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সত্য এবং ধর্ম, আমরা জীবনে এরকম সংকটে মাঝে মাঝে পড়ি যে সত্য রাখবো না ধর্ম রাখবো বুঝতে পারি না। সত্যকে রক্ষা করতে গেলে ধর্মকে রক্ষা করতে পারি না, আর ধর্মকে রক্ষা করতে গেলে সত্যকে রক্ষা করতে পারি না। সত্য কি, ধর্মই বা কি? আসুন আজকে আমরা আমাদের আলোচনায় জেনে নেব সত্য না ধর্ম, কোনটিকে রাখা উচিত, কোনটি শ্রেষ্ঠ। আজকে এই যে আমাদের আলোচনা, এই আলোচনায় আমরা সহায়তা পেয়েছি আর্য ভারতী কর্তৃক প্রকাশিত অমলেশ ভট্টাচার্য প্রণীত রামায়ণ কথা গ্রন্থটির। এই গ্রন্থের থেকে আমরা বিভিন্ন বিষয় সংগ্রহ করে আজকে আমরা আমাদের এই পর্বটি তৈরি করেছি এবং পুরো পর্বটাই মহাভারত ও রামায়ণ এই দুটি যে আমাদের মহাকাব্য রয়েছে, এই মহাকাব্যকে কেন্দ্র করেই এগোবে। আমাদের আজকের এই আলোচনায় প্রধান বিষয় হচ্ছে রামের কথা আর কৃষ্ণর কথা। রাম সত্য রক্ষা করতে গিয়ে কি করেছেন? রাম সত্যকে বড় করে দেখছেন না ধর্মকে বড় করে দেখছেন? উল্টো দিকে কৃষ্ণ ধর্মকে বড় করে দেখছেন না সত্যকে বড় করে দেখছেন? তিনি ধর্মকে রক্ষা করতে গিয়ে সত্যকে ত্যাগ করেছেন না সত্যকে ত্যাগ রক্ষা করতে গিয়ে ধর্মকে ত্যাগ করেছেন? আজকে আমরা সেই বিষয়ে একটু আলোকপাত করব এবং এই যে দুই অবতার, এই এই দুই অবতারের মধ্যে দিয়ে আমরা জেনে নেব কোনটি শ্রেষ্ঠ, আমরা কোনটিকে রাখব। যখন আমাদের সংকটকাল উপস্থিত হবে, সত্য এবং ধর্মের যে দ্বিধা দ্বন্দ্বে আমরা পড়ব, তখন আমরা কোনটিকে রাখব। আসুন আমরা আজকে শুরু করি এই অমলেশ ভট্টাচার্য কর্তৃক প্রণীত রামায়ণ কথা থেকে যাইটুকু আমরা জানতে পেরেছি সেই গ্রন্থের উপর নির্ভর করেই আমরা আমাদের আলোচনাটা এগিয়ে নিয়ে যাই। দেখুন, মহাভারতের মূল কথা হলো ধর্ম। সেখানেই বলাই হচ্ছে ইয়াত ধর্মস্তোত জয়। আর রামায়ণ, রামায়ণের মূল কথা কিন্তু সত্য। সেখানে বলা হচ্ছে সত্যই ঈশ্বর, সত্য অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছু নেই, সব কিছুর মূলে সত্য। রামচন্দ্র বলছেন, আমি সত্যকেই শ্রেষ্ঠ ধর্ম বলে মনে করি। ধর্মং সত্যং পশামাহং ধ্রুবং, আমি সত্যকে আশ্রয় করে সত্য পালন করব। যদি চন্দ্র থেকে জ্যোৎস্না অপগত হয়, যদি হিমালয় থেকে হিম অপসৃত হয়, যদি সমুদ্র তটভূমি অতিক্রম করে, তবুও আমি সত্যকে লঙ্ঘন করব না। আর তাই আমরা দেখতে পাই রামচন্দ্র ধর্মের আগে স্থান দেন সত্যকে।
রামচন্দ্র ধর্মের আগেই সত্যকে স্থান দিয়েছে। যে ধর্মে সত্য নেই তাকে তিনি ধর্ম বলেই মানেন না। না ধর্ম যত্র ন সত্যমস্তি। তিনি বলছেন, এমনকি রাজধর্মের যে আদর্শ, সে আদর্শকেও তিনি দেখেছেন ধর্ম বলে নয়, সনাতন সত্য বলে। সত্যমেব রাজবৃত্তম সনাতনম। তাহলে সত্য আর ধর্ম কি দুটি পৃথক তত্ত্ব? এইটি আমাদের কাছে রামায়ণ যদি আমরা পড়ি, তাহলে রামায়ণে এই রামায়ণ এই প্রশ্ন আমাদের কাছে তুলে দেয়। কেননা রাম বারবার বলছেন যে প্রয়োজন হলে যে ধর্মে সত্য নেই তাকে তিনি ধর্ম বলবে বলে মানবেন না। তাহলে কি ধর্মে সত্য থাকে না? এই যে তত্ত্ব, এই তত্ত্বটা, এই দুটি পৃথক তত্ত্ব আমাদের মনে একটা প্রশ্ন তৈরি করে। রামায়ণ কিন্তু বলছে না, সত্যই ধর্ম, সত্য ছাড়া ধর্ম নাই, সত্য রক্ষাই ধর্ম রক্ষা। আর যদি সত্য থেকে বিচ্যুতি হয় তাহলে ধর্মচ্যুতি ঘটে। আর তাই আমরা দেখতে পাই রামায়ণের আলোকে যদি সত্য আর ধর্ম, সত্যকে যদি বিচার করি, তাহলে আমরা দেখতে পাই দশরথ অন্যায় অধর্ম জেনেও নিজের বিবেকের ইচ্ছার বিরুদ্ধেও সত্য রক্ষার জন্য রামকে বনবাসে পাঠিয়েছিলেন। আর রাম নিজেও কিন্তু এই পরিস্থিতিকে মনে মনে অনুমোদন করেননি। কেননা আমরা দেখতে পাই রামায়ণে এই যে তার বনবাস, এই যে লক্ষ্মণ তাকে বনবাসে, দশরথ যে তাকে বনবাসে পাঠাচ্ছে, তাই তিনি লক্ষ্মণের কাছে বিরলে মনের দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু তারপরেও তিনি বনবাসে গেছেন, কেননা পাছে সত্যভ্রষ্ট হয়। এই সত্যভ্রষ্ট হয় হতে হয় এই ভয়ে তিনি কিন্তু বনবাসে গিয়েছিলেন, বনবাসকে স্বীকার করেছিলেন। কিন্তু প্রশ্ন হলো এখন, সত্যকে নিরূপণ করব আমরা কোন মানদণ্ডে, কোন নিকেশে আমরা কোন নিকষে যাচাই হবে সত্য কি? রামচন্দ্র বলছেন সত্য নিরূপণের কোনো স্বতন্ত্র মানদণ্ড নেই, সত্য দিয়েই সত্যের বিচার হবে। তিনি বলছেন সত্যং সত্যে সত্যেন সময় কৃতম। রামচন্দ্রের হাতে যে রাজদণ্ড তা কি? তা আসলে সত্যেরই মানদণ্ড। তিনি বলছেন সবকিছুর মূলে এই সত্য।
সত্য কি তাই দিয়েই বিচার হবে ধর্ম কি। এই যে সত্যের যে এই যে স্থির দণ্ড, এই স্থির দণ্ড ধরেই রাম তার জীবনে সমস্ত নীতি অনুসরণ করেছেন। আমরা যদি রামায়ণের বিভিন্ন কাহিনী দেখি, সেই কাহিনীতে দেখব রাম বারবার দুঃখিত হয়েছে, দুঃখ পেয়েছেন, ব্যথা পেয়েছেন, তারপরেও কিন্তু তিনি সত্যকে ত্যাগ করেননি। সমাজ ও জীবনকে সত্যের শাসনে তিনি বেঁধে রাখতে চেয়েছেন। অকল্যাণ হোক, অমঙ্গল হোক, নিষ্ঠুর হোক, সত্য যদি তার কাছে দাবি করে, সত্যের দাবি তিনি মিটিয়েছেন। কেননা রামের আদর্শই ছিল সত্যকে প্রতিষ্ঠা করা। সত্যের দাবিতে তিনি প্রয়োজনে নিষ্ঠুর হয়েছেন। এই নিষ্ঠুরতা কোথায় দেখতে পাই? সর্বপ্রথম তিনি নিজের প্রতি নিষ্ঠুর হয়েছেন, তারপর পিতা, মাতা, পত্নী, ভ্রাতা, এমনকি প্রজার প্রতিও তিনি নিষ্ঠুর হয়েছেন। শোকার্ত বৃদ্ধ বৃদ্ধ দশরথ যখন চাইছেন না যে তার ছেলের বনবাস হোক, তখনও কিন্তু তার সেই আর্তনাদ তিনি শোনেননি। কৈকেয়ীর দাবির পিছনে যে ন্যায় কি অন্যায় কৈকেয়ী যে দাবি করেছিল, সেই ন্যায় অন্যায়ের বিচার তিনি করেননি। তার শোকে পরিণামে দশরথের মৃত্যু হতে পারে, এইটি জেনেও রাম বনবাসে চলে যাওয়ার পর তার যে শোকে, পুত্র শোকে দশরথের মৃত্যু পর্যন্ত হতে পারে, এটা জেনেও কিন্তু তিনি বিচলিত হননি। কেবল পিতার সত্য রক্ষার জন্য বনবাসী হলেন। ঠিক একইভাবে আমরা দেখতে পাই পরপর তার জীবনে ঘটল বালিবধ, সীতার পরিত্যাগ, শম্ভুক হত্যা এবং শেষ পর্যন্ত লক্ষ্মণকে বর্জন। সেই তার ভ্রাতা, প্রিয় ভ্রাতা, যাকে যে সবসময় তার সঙ্গে ছিল, তাকে পর্যন্ত তিনি বর্জন করেছেন সত্যের জন্য। রামের হৃদয় কিন্তু বারবার এই যন্ত্রণা পেয়েছে, বারবার তিনি আহত হয়েছেন। নিজের শোকার্ত হৃদয় শাসন করে নিজেকেই তিনি তাই বলেছেন, সত্য রক্ষায় আমি বজ্রের মতন কঠিন, আমি প্রস্তুত। উত্তর রামচরিত, ভবভূতির যে উত্তম রামচরিতে আমরা পাই, এসো সজ্জহমি ব্রজ ব্রজময়। সত্য রক্ষার জন্য স্নেহ, মমতা, সুখ, এমনকি সীতাকে পর্যন্ত যদি ত্যাগ করতে হতো তাহলেও হয়, তাহলেও আমি তাতে ব্যথিত হব না। একথা বলছেন স্বয়ং রাম। এবং বাস্তবে কি আমরা দেখতে পাচ্ছি, শেষ পর্যন্ত সত্য জীবনে সত্যের এই দাবি রামের কাছে কিন্তু বড় নিষ্ঠুর, বড় কঠিন হয়ে দেখা দিয়েছিল।
সত্য কি? এই সত্য কি, এই জ্বলন্ত প্রশ্ন যেমন নিষ্ঠুরভাবে রামের সামনে উপস্থিত হয়েছিল, ঠিক এইভাবে আমরা দেখতে পারি মহাভারতে অর্জুনের সামনেও উপস্থিত হয়েছিল। আমরা রামায়ণের এই সত্যের কে প্রতিষ্ঠা, সত্য কি রামায়ণের আলোকে একটু দেখে নিলাম। এবার আমরা মহাভারতের আলোকে একটু দেখি। অর্জুন একটা প্রতিজ্ঞা করেছিলেন যে কেউ যদি তার গান্ডীবকে অসম্মান করে তাহলে তাকে বধ করবেন। এরকম একটা দিন উপস্থিত হলো কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে, যে যুদ্ধক্ষেত্র থেকে পরাজিত ও আহত হয়ে যুধিষ্ঠির ক্ষোভে অভিমানে অর্জুনের গান্ডীবকে ধিক্কার দিলেন। এদিকে অর্জুন তখন প্রতিজ্ঞা করে রেখেছেন। অর্জুন তখন প্রতিজ্ঞা অনুসারে খড়গ তুলে যুধিষ্ঠিরকে বধ করতে উদ্ধত হলেন। ঠিক এই সময় সেইখানে শ্রীকৃষ্ণ উপস্থিত হলেন। তা অর্জুনের কে তিনি বাধা দিলেন, বললেন যে তুমি খড়গ তুলে নিয়েছো, এটা কি বিষয় আর কি। তখন অর্জুন বলে যে আমি রাজাকে বধ করব, বদিশায় সায়মি রাজানং, অর্জুন বলছেন। তা অর্জুনের সামনেও কিন্তু ওই একই সংকট, হয় প্রতিজ্ঞা লক্ষণ লঙ্ঘন করতে হয়, অর্থাৎ সত্যভ্রষ্ট হতে হবে, না হয় জ্যেষ্ঠ ভ্রাতাকে বধ করতে হবে। এখন অর্জুন প্রতিজ্ঞা করেছেন জ্যেষ্ঠ ভ্রাতাকে বধ, মানে যাকে গান্ডীব, যা তার গান্ডীবকে যে অসম্মান করবে তাকে বধ করবে। এবার তিনি যদি তাকে বধ না করেন তাহলে তো সত্যভ্রষ্ট হচ্ছে। অর্জুন রামচন্দ্রের মতনই তাই সত্য রক্ষায় উদ্ধত হয়েছেন। এরকম সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে তীব্র ভর্ৎসনা করেন। তিনি বলেন, তোমাকে ধিক, তুমি নরাধম, তুমি মূর্খের মতো কাজ করতে যাচ্ছ। যে ধর্ম বিভাগ জেনে জানে, যে ধর্ম বিভাগ জানে সে কখনো এমন কাজ করতে পারে না। এই বলে তিনি অর্জুনকে একটি কাহিনী শোনালেন। সেই কাহিনীকে কৌশিক মুনির গল্প। এক নদী, আমরাও একটু শুনি কাহিনীটি। এক নদীর ধারে থাকতেন কৌশিক মুনি। তিনি সর্বদা সত্য কথা বলতেন। একদিন একদল ডাকাত কিছু লোককে তাড়া করে। লোকগুলি প্রাণ ভয়ে জঙ্গলে লুকিয়ে পড়ে। তখন ডাকাত দল কৌশিক মুনিকে এসে কৌশিক মুনিকে এসে বলেন যে আপনি তো সত্যবাদী, সত্য করে বলুন ওরা কোথায় পালিয়েছেন। এখন কৌশিক মুনি হচ্ছে সত্যবাদী।
তিনি বললেন যে এই সেই সকল মানুষেরা কোথায় লুকিয়েছে, যে তিনি বলে দিলেন যে ওই জঙ্গলে লুকিয়ে আছে। তখনই ডাকাতরা সেই জঙ্গলে প্রবেশ করে এবং যারা লুকিয়ে ছিল তাদেরকে হত্যা করে তাদের সর্বস্ব লুকিয়ে নেয়। এইবার শ্রীকৃষ্ণ এই কাহিনীটি বলে সেই কথা বলছেন, অর্জুনের কাছে জানতে চাইছেন বা অর্জুনকে জানাচ্ছেন, এই কৌশিক ধর্মের সূক্ষ্ম তত্ত্ব জানে না, তার এই সত্য কথা এখানে ঘোর পাপ সৃষ্টি করেছে। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলতে চান, সত্যকে কেবল তাৎক্ষণিকভাবে বিচার করলে চলবে না, সত্য হচ্ছে তাৎক্ষণিক। যা এখন সত্য তা আসলে পরে বড় মিথ্যেও হতে পারে। যত বড়ই সত্য হোক, আসলে অনেক কিছু জড়িয়ে থাকে তার মধ্যে, তা হচ্ছে আপেক্ষিক। প্রাসঙ্গিক সেই সব কিছু থেকে যদি বিচ্ছিন্ন করে নেওয়া যায় তাহলে সত্য আর সত্য থাকে না। এই কথাটি বলছেন শ্রীকৃষ্ণ। তা হয়ে পড়ে কি মতবাদের গোঁড়ামি, বুদ্ধির ফাঁস। তাহলে কি সত্য আর কি সত্য নয় তা কৃষ্ণ একটা ধারণা দেওয়ার আমাদেরকে চেষ্টা করলেন, কিন্তু সেটি বড়ই কঠিন। এই যে সত্যকে নির্বাচন করে নেওয়া, আসলে সে আপেক্ষিক সবকিছুকে বাদ দিয়ে শ্রীকৃষ্ণ আমাদেরকে একটি বড় প্রশ্নের মুখে দাঁড় করে দিলেন যে কিভাবে আমরা বিচার করব। বলছেন কি সত্য আর কি সত্য নয় তা চিনে নেওয়া বড়ই কঠিন। শ্রীকৃষ্ণের বক্তব্য, সত্যের জন্য সত্য বড় নয়, মিথ্যার জন্য মিথ্যা হেয় বা নিন্দনীয় নয়। ভালো করে শুনুন, তিনি বলছেন সত্যের জন্য সত্য বড় নয়, মিথ্যার জন্য মিথ্যা হেয় বা নিন্দনীয় নয়। সত্য হোক আর মিথ্যা হোক তা বিচার হবে ধর্ম দিয়ে। যা ধর্ম তা সত্য। এর আগে আমরা রামায়ণে দেখলাম যা সত্য তাই ধর্ম। এখানে কিন্তু তিনি বলছেন, ভগবান কৃষ্ণ বলছেন যে যা ধর্ম, ঠিক উল্টো কথাটা বলছেন, যা ধর্ম তাই সত্য, ধর্মই সত্যের মানদণ্ড। তিনি বলছেন ইয়াত ধর্মস্তত সত্যম, মহাভারতের শান্তি পর্বে কথা বলছেন, অর্থাৎ ধর্মই সত্যের মানদণ্ড। এখানে মনে হতে পারে যে আমরা তো সাধারণ মানুষ, আমাদের এখন মনে হচ্ছে যে শ্রীকৃষ্ণ বুঝি রামচন্দ্রের মতো সত্যকে ততটা গুরুত্ব দিচ্ছেন না, সত্যের উপর তার সম্পূর্ণ আস্থা স্থাপন করছেন না। কিন্তু শ্রীকৃষ্ণ এই সত্যকে মানেন না। কোন সত্যকে? যে রামচন্দ্র সত্য রক্ষার জন্য বনবাসী হয়েছিলেন, কৈকেয়ীর বরপ্রাপ্তের দাবিটা যে সত্যের নামে একটি কপট ছলনা, এ কথা বুঝেও রাম সেই সত্যকেই স্বীকার করে নিলেন। যুধিষ্ঠির পণ রক্ষার জন্য বনবাসী হলেন। শকুনির জুয়া খেলা যে একটা জুয়া চুরি, এ কথা জেনেও তিনি রামের মতো ওই কপট সত্যকে স্বীকার করে নিলেন। রামচন্দ্র ও যুধিষ্ঠির দুজনেরই সত্যের আদর্শ এখানে এক, আর কৃষ্ণ এই সত্যকেই মানেন না। তিনি কাম্যক বনে গিয়ে পাণ্ডবদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং সাক্ষাৎ করে প্রথমেই কিন্তু তিনি বলেছিলেন যে আমি সেদিন দ্রুত সবাই উপস্থিত থাকলে ধর্মের নামে এমন অধর্ম হতে দিতাম না। প্রথমে সকালকে সকলকে বোঝাবার চেষ্টা করতাম, যদি তারা না শুনতো বলপূর্বক তাদের নিগ্রহ করতাম, আর যদি বাধা দিতে আসতো, বাধা দিতে এলে সমস্ত সভাসদদের আমি বধ করতাম। মহাভারতের বনপর্বে আমরা কৃষ্ণের এই উক্তি শুনতে পাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রামচন্দ্র ও শ্রীকৃষ্ণ আদর্শগত দৃষ্টিভঙ্গি এখানে সম্পূর্ণ কিন্তু বিপরীত। এক পক্ষ বলছে যে, অর্থাৎ রামায়ণ বলছে, রাম বলছেন যেমনই হোক সত্যকে মানতে হবে। আবার মহাভারতে ভগবান কৃষ্ণ বলছেন সত্যের নাম করে যদি অধর্ম ঘটতে যায় তাহলে সেই ধর্মকে তিনি মানবেন না। সত্য ও মিথ্যের মধ্যে এই যে ভেদরেখা, সেটি আসলে শ্রীকৃষ্ণ মুছে দিতে চেয়েছিলেন, মুছে দিতে চান। বিশেষ করে তিনি যখন বলেন যে সত্য অনেক সময় মিথ্যা হয়ে যায়, মিথ্যা হয়ে ওঠে সত্য। মহাভারতের কর্ণ পর্বে তিনি এ কথাই বলছেন, তত্রানীতং ভবেত সত্যং সত্যং চাপা চাপ্যনীতং ভবেত। এবার এই যে কথাটা শুনে, এই কথাটা শুনে মনে হয় সে কি তাহলে? তারপর যখন তিনি আবার বলেন যে যদি দেখো সত্য কথা বললে অমঙ্গল হবে, তবে চুপ করে থাকবে, যদি তা সম্ভব না হয় তাহলে সত্য না বলে বরং মিথ্যে বলবে, অসত্যকেই এখানে সত্য বলে জানবো। এবার আমরা সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ তো এগুলো বুঝে উঠতে পারি না। শ্রীকৃষ্ণ যে কেবল সত্য মিথ্যার পার্থক্য লোপ করে দিতে চাইছেন তা তো নয়, উল্টে তিনি আমাদের মিথ্যে কথা বলতে উৎসাহিত করছেন বলে মনে হচ্ছে। বস্তুত আমরা দেখতে পাই মহাভারতে যুধিষ্ঠিরকে দিয়ে তিনি মিথ্যা কথাই বলেছিলেন। তাহলে শ্রীকৃষ্ণ কি সত্যকে খর্ব করছেন?
না, এখানে পরিষ্কারভাবে একটি কথা বলে দিতে হয়, শ্রীকৃষ্ণ কিন্তু সত্যকে খর্ব করছেন না। আসলে তিনি সত্যকে খর্ব করছেন না, সত্যকে বর্জনও করছেন না। কেননা তিনি নিজেই বলছেন সত্যের চেয়ে শ্রেষ্ঠ কিছু নেই। ন সদ ন সদ্দাত বিদ্যতে পরম, মহাভারতের কর্ণ পর্বে এ কথাই তিনি বলছেন। তাহলে সত্য নিয়ে প্রশ্ন নয় এখন, এখানে সমস্যা হচ্ছে আমাদের আমাদের সাধারণের কাছে সত্য তাহলে কাকে বলবো? সত্যকে যে তিনি একটা মাত্রা দিয়ে গ্রহণ করছেন, ভালো করে বুঝুন, কৃষ্ণ সত্য সত্যকে একটি মাত্রা দিয়ে গ্রহণ করছেন। সত্যের সেই মাত্রা হলো কি? সত্যের সেই মাত্রা হলো ধর্ম। কৃষ্ণ বলছেন যদি সত্য রক্ষা করতে গিয়ে অধর্ম হয় তাহলে সেই সত্যকে রক্ষা করার কোনো প্রয়োজন নেই। অতএব ধর্ম ও সত্য, এই যে দুই এই যে দুই তত্ত্ব, এই দুই তত্ত্বের মধ্যে যোজনা মাত্রা যোজনা হবে কেমন ভাবে? একদিকে রামচন্দ্র, আরেকদিকে শ্রীকৃষ্ণ। এই দুই আপাত বিপ্রতীপ দৃষ্টিভঙ্গির মধ্যে সামঞ্জস্য কোথায়? এই প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভাগবতে দিয়েছেন। ভাগবতের সমাধান সূত্রটি ধরে আমরা বুঝতে পারি রামচন্দ্র যা বলেছেন তা যেমন সত্য, আবার শ্রীকৃষ্ণ যা বলছেন তাও কিন্তু সত্য। দুজনের দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু কোনো মৌলিক দ্বিধা, দ্বন্দ্ব বা বিরোধ নেই, আদর্শের কোনো পার্থক্য নেই। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা কেবল প্রয়োগে বা উপযোগে, আমরা কিভাবে সেটি প্রয়োগ করছি তাতেই হচ্ছে এই পার্থক্যটা রচিত হয়। আর ভগ ভাগবতে বলা হচ্ছে ধর্ম হচ্ছে চতুষ্পাদ, সত্যের পরিবর্তন হয়। ভাগবতে বলা হচ্ছে তপস্যা, সুচিতা, দয়া এবং সত্য, এই চারটি যে পদ, এই চারিটি পদকে আশ্রয় করেই ধর্ম। আর এই ধর্ম চার যুগে বিচরণ করে। আবারও বলি, তপস্যা, সুচিতা, দয়া এবং সত্য, এই চারটি পথ আশ্রয় করেই হচ্ছে ধর্ম। ধর্মের মধ্যে এই চারটি পথ থাকে, চার যুগে তা বিচরণ করে, কিন্তু যুগে যুগে ধর্মের এক এক পথ ক্ষয় হয়ে যায়। আমরা সত্য, ত্রেতা, দ্বাপর, শেষ করে কলিতে এসেছি। সত্য যুগ থেকে যখন ত্রেতা যুগে আমরা এলাম, তখন ধর্মের একটি পথ অর্থাৎ তপস্যা, তপস্যা লোপ পেয়ে যায়। তখন কেবল থাকে সুচিতা, দয়া আর সত্য। এবার দ্বাপর যুগে এসে আরো একটি পথ চলে যায়, তখন কেবল থাকে কি দয়া আর সত্য। শেষে কলিযুগে এসে আমরা আমাদের ধর্ম কেবল একটি পথ রয়েছে, ধর্ম দাঁড়িয়ে রয়েছে কেবল সত্যের ওপরে। এই যে ধর্ম থেকে একটা একটা করে পথ চলে যাচ্ছে, ধর্ম থেকে একে একে তপস্যা, সুচিতা, দয়া চলে যায়, তার কারণ কি? তার কারণ মানুষের মধ্যে ক্রমে ক্রমে জেগে ওঠা বিভিন্ন প্রত্যাশা, বিষয় আশয়, গর্ব, অহংকার। কিন্তু শেষ পর্যন্ত এই তপস্যা, সুচিতা, দয়া চলে গেল, টিকে থাকে কিন্তু সত্যই। সত্যের এই যে শেষ সত্য, এই যে টিকে থাকে, এই টিকে থাকাটাই হচ্ছে মানুষকে জীবন সংগ্রাম করে ধর্মকে আবার নতুন ভাবে প্রতিষ্ঠা করে। তাই শ্রী রামকৃষ্ণ বলেছেন, আমরা কথামৃত পাঠ করছি প্রত্যেক দিন, আপনারা শুনতে পারেন, সেটি দুপুরবেলা হয়। সেইখানে সেই শ্রী রামকৃষ্ণ বলছেন যে কলিযুগে সত্যই হচ্ছে তপস্যা। কিন্তু রামচন্দ্র আমরা দেখতে পারি যে এই সত্যকে দেখেছেন কেবল একটি স্থির দৃষ্টিতে। তার কাছে হচ্ছে কি, সত্যই হচ্ছে ধ্রুব, পরিস্থিতি নিরপেক্ষ একটি মূল্যবোধ। সবকিছুর ক্ষয় আছে, হ্রাস আছে, বৃদ্ধি আছে, কিন্তু রামের কাছে সত্য হচ্ছে অক্ষয়, অনাদি, অনন্ত। আবার রামচন্দ্রের মতন শ্রীকৃষ্ণ কিন্তু এ কথা মানেন। রামায়ণ ও মহাভারত এক বাক্যে কিন্তু একটা কথা স্বীকার করেছেন, সত্যে লোক প্রতিষ্ঠিত। কেননা সত্যই জগৎকে ধরে রেখেছে। আমরা ঋগ্বেদেও এই সংক্রান্ত কিছু সূক্ত পাই, কিন্তু রামচন্দ্রের কাছে সত্য হচ্ছে একটি আদর্শ, শ্রীকৃষ্ণের কাছে সত্য হচ্ছে একটি ব্যবহারিক, দৈনন্দিন ব্যবহারিক বিষয়, একটা প্র্যাকটিক্যাল এবং একটা হচ্ছে আইডল। সত্য হলো সৃষ্টির মধ্যে ক্রিয়াশীল এক অনন্ত শক্তি। সত্য গভীর অথচ চঞ্চল।
শ্রীকৃষ্ণের নয়ন যেমন চঞ্চল, সত্যও কিন্তু সেই রকমই চঞ্চল। শ্রীকৃষ্ণের কথা হলো, সত্যকে যদি পেতে হয় তাহলে বারবার সত্যকেই অতিক্রম করে যেতে হয়। কিন্তু রাম তা যাননি। তিনি লোকসত্য, যেটা প্রচলিত সামাজিক সত্য, সেই প্রচলিত সামাজিক লৌকিক মর্যাদাকে, লৌকিক সত্যকে তিনি মর্যাদা দিয়েছেন, তাকে লঙ্ঘন করেননি, এমনকি করতে চানও নি। বারবার তিনি ব্যথিত হয়েছেন, বারবার আঘাত পেয়েছেন, তারপরেও সত্য থেকে সরে যাননি। তিনি লোকমর্যাদাকে রক্ষা করেছে। ত্রেতা যুগে সর্বোত্তম সীমা তিনি সীমা তিনি, মর্যাদাও তিনি। আর তাই রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম রাম। কিন্তু শ্রীকৃষ্ণ জনার্দন, তিনি জনমতকে মর্দন করে চলে যান। শুধু প্রচলিত সত্য মিথ্যাই নয়, ক্ষুদ্র সত্য থেকে বৃহৎ সত্যে একের পর এক পার হয়ে যান। কোথাও তিনি তাকে আবদ্ধ করে রাখা যায় না। সত্যের এই যে মুক্ত দৃষ্টি, সত্যকে এই যে বিচার করা দক্ষতা, এই মুক্ত দৃষ্টি, এই দক্ষতা নিয়ে তিনি দ্বাপর ও কলিযুগের সর্বাধুনিক পুরুষ হিসেবে চিহ্নিত হয়েছেন। রামচন্দ্র হচ্ছে যুগাবতার আর শ্রীকৃষ্ণ হচ্ছে পুরুষোত্তম। আশা করি আপনারা সত্য এবং ধর্মের যে দ্বিধা, যে বিভাজন, সেইটি আজকের আলোচনায় আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। আবারও বলি, আর্য ভারতী কর্তৃক প্রকাশিত অমলেশ ভট্টাচার্য বিরচিত রামায়ণ কথা গ্রন্থটির উপর নির্ভর করেই আমরা আমাদের আজকের আলোচনা, আমরা আমাদের আজকে পর্বটি তৈরি করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেক দিন সন্ধেবেলা আপনারা আমাদের বিভিন্ন বিষয়ের আলোচনা শুনুন। আর যারা আজকে আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কেননা আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হই। আপনাদের দেওয়া উৎসাহই হচ্ছে আমাদের পাথেয়। আজকে এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।